এবারে ঈদে বাজেট কত আসলে আপনার?
Around ten K. My budget is like forty forty thousand এর মতন। আমার বাজেট আসলে পনেরো হাজার টাকা, যেটা সত্যি সেটাই বললাম। হাজবেন্ড বাইরে থাকে, তাই যদি পঞ্চাশ দেয় পঞ্চাশ, এক লাখ দেয় এক লাখ। শপিং এর বাজেট তো বাবা মা বলেছে পছন্দ হলে কিনতে, মেবি সিক্স সেভেনে, কিন্তু আমি চাচ্ছি তিন হাজার চার হাজারের ভিতর শেষ করতে, মেবি বেশি হলে পাঁচ, বাড়াতে চাচ্ছি না বেশি।
আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে।
কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে, চিনলে জরি চিনলে জরি চিনলে জরি ভাই, মাল কিরে ভাই, মাল কিরে ভাই, মাল কিরে ভাই, মধু মধু রসমালাই, রোজা রসমালাই রসমালাই মধু মধু।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
আজকের ঘটনা কি?
দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ কাঁপানো অস্থির আপনারা দেখবেন রিসেন্টলি Tiktok, ইনস্টাগ্রাম সহ ফেসবুকে রাতারাতি ভাইরাল হওয়া আমজনতার দম ফাটানো মজার কিছু ভিডিও, যা দেখে আপনিও বলবেন উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন না হলে বাঙালির এসব কাণ্ড কারখানা দেখে পাকিস্তান নিজেরাই এখন।
পঞ্চাশটি। শুনি একটু। আকার রসিকার, এগুলো কি বর্ণমালা? সরি।
সাপোজ আপনার একজন একটা সুইট বয়ফ্রেন্ড আছে, তার জন্য আপনার ঈদের বাজেট কত থাকবে?
আনলিমিটেড, কার্ড ওর কাছে থাকবে, যা কিনতে চাও। হ্যাঁ,
মানে যা ইচ্ছা সব দিয়ে দিবেন।
খুব ভালোবাসি, মানে যা ইচ্ছা তা খরচ কর, কোনো প্যারা নেই।
সুতরাং গাইজ, আমাদের সাথে আপনিও টিকটকার এবং অস্থির বাঙালিদের দম ফাটানো হাসির ভিডিওগুলো দেখে মন খুলে হাসতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা শেষে রয়েছে বাংলাদেশে রাতারাতি ভাইরাল হওয়া অস্থির সব কাণ্ড কারখানা, যা আপনাকে ভরপুর বিনোদন দেবে।
বিড়ি আর মুড়ি এই দুইটা খাইলে রোজা ভাঙে না। জেল কোর্টের ভিতরে যায় দেখেন, বিড়ি আর মুড়ি খাইলে রোজা ভাঙে না।
গাঁজা খাবো আটি আটি।
রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না। রোজা ভেঙে যাবে? অনেকে মনে করে রোজা ভেঙে যায়, কিন্তু আসলে রোজা ভাঙবে না। এর কারণ মুবতিলাতু সিয়াম, রোজা ভঙ্গের যে সকল কারণ রয়েছে তন্মধ্যে এই কারণটা পাওয়া যায় না।
এই সময় কম, শুরু করো।
নিকাল।
তো গাইস, শুরুতেই দেখবেন আমাদের জাতীয় কাপল শিরি ফরহাদ ওরফে সুগার ডেডি মুস্তাক তিশার জন্মদিনের শুভেচ্ছা বার্তা, যা দেখে আমার চোখ কপালে উঠে গিয়েছে।
Happy birthday. আজকে আমি ওকে গতকাল রাতে উইশ করেছি হ্যাপি মুস্তাক ডে বলে। যাই হোক, আজকে ওর সাঁইত্রিশতম জন্মদিন।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
কি রে ভাই, এই দাদুর বয়স নাকি সাঁইত্রিশ বছর, তাহলে আমার বয়স কত? দাদু মনে হয় পূর্ণিমা আর জয়া আহসান আপার ছেলে ভাষণ, যাদের বয়স দিন দিন শুধু কমে যায়, কখনো বাড়ে না। আর এসব দেখে আমি এখন আমার বয়সের হিসাব মিলাতে পারছি না।
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে। ওই কি রে, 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 মধু মধু মধু, রসমালাই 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 রসমালাই, মধু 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 মধু।
তেমন কিছু না গাইস, মা বাবার পছন্দ করা মেয়েকে বিয়ে করার পর বাসর রাতে ঘোমটা তুলে প্রথমবারের মতো তার চেহারা দেখার পর আমার রিয়াকশন।
আল্লাহ তুমি ওই কি রে?
ও গড, একবার দিলা দে।
কিন্তু আফসোস, আমার জুনিয়ররা সবাই বিয়ে করে ফেললো আর আমি এখনো বিয়ে করতে পারলাম না।
তুইও বিয়ে করে ফেললি তনু, আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
না গাইস, অনেক ভণ্ডামি হয়েছে, এবার অন্তত বিয়েটা করা দরকার। কারো বিয়ের উপযুক্ত বান্ধবী থাকলে জানাবেন।
তোমাদের চুরি পরা উচিত, তোমাদের ঘুমটা দেওয়া উচিত। আমাদের পর্দার দরকার নাই, তোমাদের পুরুষদের পর্দার দরকার। তোমরা যারা বড় বড় কথা বলো না, তাদেরকে কথা থেকে সরে আসা দরকার। মেয়েদের হাতে দিয়ে দাও, দেখবা বাংলাদেশ গড়বো। বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশ আমি গড়বো, গড়ে তোমাদেরকে উপহার দিব।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে,
ওই কি রে, আপা এসব কি বলে? শুরুতে তো ভালোই বলছিল, শেষে এসে এটা কি করলো?
মেয়েদের হাতে দিয়ে দাও, দেখবা বাংলাদেশ গড়বো।
তার কথা মতো তাহলে কি পনেরো বছর ধরে ব্যাটার হাতে ছিল এই দেশ? যাই হোক, আপার ব্রেন কোথায় আছে একটু কমেন্টে জানাবেন।
মিজানুর রহমান আজহারি, উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ। উনি খুব ভালো মানুষ। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার হাজবেন্ড পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এটি তো আমার চাওয়া থাকবে। মুফতি মাওলানা অনেকে, অনেক প্রমিনেন্ট প্রমিনেন্ট পার্সনরা আমাকে নক দিয়েছে, সরাসরি প্রপোজ করেছে।
আপুটি মনে হয় অনেক ধার্মিক, আপনি তো চাল চালাইয়া বেহেশতে যাইবেন।
তো যারা আমাকে প্রপোজ করেছেন তাদের জন্য অনেক ভালোবাসা, আর যারা এখনো লিস্টে আছেন প্রপোজের তাদের জন্য আমার অনেক ভালোবাসা। হ্যাঁ, প্রপোজ করেছিল বলতে নাম বলা যাবে না, তবে খুব ফেমাস একজন ব্যক্তি, বিশ্বজয়ী কোরআনের হাফেজ, নাম বলবো না, নাম তার ডট ডট ডট।
না গাইস, কথা ফাইনাল। এসব আজগুবি কথা বলার জন্য হয় এসব মেয়েদের আইনের আওতায় আনা হোক, নয়তো মোবাইল চালানোর অপরাধে আমাকে শাস্তি দেওয়া হোক।
রুকো যারা, সবার করো।
আপনি লাইনে দাঁড়িয়ে আছেন কেন?
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডের জন্য ফেস ওয়াশ কিনতে।
লাইনে দাঁড়িয়ে আছেন?
আমি কালো হয়েছি কি হয়েছে, আমার গার্লফ্রেন্ডের তো একদম পরিষ্কার রাখতে।
আমি তোমার মনের ভেতর।
এরকম একটা বয়ফ্রেন্ড প্রত্যেক মেয়ে ডিজার্ভ করে, যে নিজের চেহারার চেয়ে গার্লফ্রেন্ডের রূপচর্চা নিয়ে বেশি টেনশনে থাকে। কিন্তু আপনারা আপুরা আবার এটা কমেন্ট করেন না এমন বয়ফ্রেন্ড কই পাওয়া যায়, কারণ আমি একজন কয়জনকে সামলাবো বলেন।
আমি থানায় এসেছি, আমার বিরুদ্ধে প্রকাশ্যে আমি একটা ধর্ষণের হুমকি পাই। আমি খুবই অনিরাপদ বোধ করতেছি এই মুহূর্তে। দেশে এত অরাজকতা, এত সন্ত্রাসবাদ, এত ধর্ষণের মধ্যে আমি প্রচুর নিরাপত্তাহীনতায় ভুগতেছি বলেই আমি থানার দ্বারস্থ।
কি রে ভাই, এত বড় কলিজাকার, তাকে ধরে নিয়ে তো জাদুঘরে রেখে দেওয়া আসা উচিত। শাহবাগী আপারে নাকি উনিশ বিশের প্রস্তাব দেয়, এটা কোনো কথা? কত বড় সাহস দেখছেন! ভাইটির আত্মার মাগফিরাত কামনা করছি।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
Ugh. Brother, ugh. What's that? What's that, brother? Ugh. Brother, ugh.
Guys, গত বছরের মতো আবারও ছাপড়ি পাঞ্জাবি ট্রেন্ড শুরু হয়ে গেল। অবশ্য বউ ব্যবসায়ীদের জন্য সবচেয়ে ভালো হয়েছে, একজনে কিনলে দুজনে পরে কাপড় ব্লক করতে পারবে। শুধু সাথে একটা ওড়না দিয়ে দিলে আরো জমে যেত।
আবার বিয়ে করছি, বিয়ের পর আবার দুইজনে ভালোবাসি। সুতরাং ভালোবাসাটা বারবারে পাল্টায় আমার মনে হয়। অনেকে তো ভালোবাসা একবার আসে, আমার বারবারে আসে, আমার মনে হচ্ছে আর কি ভালোবাসাটা।
শতানের বাচ্চা চরিত্রহীন।
হ্যাঁ গাইজ, চাচার মতো এমন একজন প্লেবয় বন্ধু প্রত্যেক ফ্রেন্ড সার্কেলে পাবেন, যে কিনা মেয়ে দেখলে ফিদা হয়ে যায়। তার জীবনে ফার্স্ট লাভ সেকেন্ড লাভ বলতে কিছু নেই। সামনে মেয়ে দেখলে সে গরিবের শাহরুখ খান হয়ে দুহাত বাড়িয়ে দেয়।
শতানের বাচ্চা চরিত্রহীন।
তেমন কিছু না গাইজ, ব্রেকআপের পর যখন প্রথমবার জেফের সাথে দেখা হয় তখন রিয়াকশন যেমন হয়।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
I'm so lonely, broken angel.
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আজব এক দেশ ভাই, মারামারির সময় পরিও চলে আসে।
I'm so lonely, broken angel.
মানে এমন এক দেশে জন্মেছি গাইজ, যেখানে শান্তিতে ঘুমাতে পারি না। ঘুম থেকে উঠেই দেখি কোনো একটা কন্টেক্সট মিস করে ফেলেছি।
দুশো, খালি দুশো, খালি দুশো। আবার পাই, এই যে করে লাও, এই যে করে লাও, বাই করলেই লাও, খালি বাই করলেই লাও, খালি কাটলেই লাও, কাটলেই লাও। আই কি রে? এ গোলাপি লাল ভাইয়া, একটু গোলাপ।
এ গোলাপি লাল ভাইয়া, একটু গোলাপ গোলাপি লাল হয়ে গেছে এটা।
চাপাবাজির ওপর কোনো পিএইচডি থাকলে সেটা তরমুজ ব্যবসায়ী থেকে শেখা উচিত। রমজানের শয়তানের সব দায়িত্ব যেন এই তরমুজ ব্যবসায়ীদের উপর দিয়ে দেয়। তারা কিনে এনে পিস হিসাবে আর বিক্রি করে কেজিতে।
কি মানুষ রে বাবা, ছি।
ওই কি রে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই।
সো গাইজ, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।